দর্শক, পাখি একটা আটকায় গেছে, তো পাখিটা আমরা এখন অবমুক্ত করে দেব। আমরা সবসময় এই জিনিসটা খেয়াল রাখছি যেন কোনো পাখি আমাদের জালে বেঁধে মারা না যায়, ঠিক আছে? একটা একটা ছোট ছেলে সবসময় আছে, সবসময় ও পাখিকে অবমুক্ত করার জন্য ব্যস্ত। তো আমরা আসছি, একটা পাখিকে অবমুক্ত করবো। দেখুন, ভয় ভয়ও লাগে যদিও। পাখিটা এখন পর্যন্ত ঠিক আছে। দর্শক, এই যে পাখি অবমুক্ত করে দিলাম। যা।